আসসালামু আলাইকুম। ফেয়ার চলে এসেছে আজকে গরমের, এই অসহ্য গরমের কিছু আরামদায়ক ড্রেস নিয়ে এসেছি, জমজম কালেকশন। জমজমের সব নতুন একদম প্রিমিয়াম কালেকশন দেখাবো বিসমিল্লাহ লাইফস্টাইল থেকে। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন, অথবা হচ্ছে সরাসরি চলে আসবেন গ্রিন স্বর্ণিকা শপিং মলে, শপ হচ্ছে 08 ফার্স্ট ফ্লোর। এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, কালার দেখেন, ফ্যাব্রিক্স দেখেন, একদমই হচ্ছে স্মুথ। টোটাল ভিউটা দেখেন, নিচ থেকে হাতার কাপড় আসবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে।
কাপড়টা কন্ট্রাস্টে,
পাজামাটা কন্ট্রাস্ট এসছে আপনার ইয়েলোর সাথে, অনেক দারুণ একটা পাজামা এসছে। আর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাটাও কিন্তু কন্ট্রাস্টে।
ওড়নাটাও কন্ট্রাস্ট।
আর ওড়নার কি পরিমাণে চড়া দেখেন, আমি একটু দূর থেকে ধরে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, তাহলে আসলে বুঝতে পারবেন যে ওড়নাটা আসলে কি।
জমজম সবাই বিক্রি করে, কিন্তু এমন চওড়া ওড়না কিন্তু কারো কাছে নাই, এগুলা খুব কম পাবেন।
আসলে কোয়ালিটির ব্যাপার একটা তো আছে, সেটা তো থাকবেই ডেফিনেটলি।
কোয়ালিটির ব্যাপার।
তো ভাইয়া যেটা বলেছে, জমজম তো অনেকেই বিক্রি করে, বাট ভাইয়াদের কোয়ালিটিটা একটু দেখে নেবেন। কাপড় বড় থাকবে, প্রিন্ট অনেক বেশি সুন্দর থাকবে।
ওড়নার কাপড়ও বড় থাকবে, সেলোয়ারের কাপড়ও বড় থাকবে।
ও মাই গড, এটা দেখেন কি নাইস। দেখেছেন, হাতার কাপড়টা নিচ থেকে আসবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হাতার কাপড়, পাজামা।
সালোয়ার
এটা দেখেন ওড়নাটা চুনরি, হ্যাঁ জামাটাও চুনরি, ওড়নাটাও চুনরি, বাট ওড়নাটা একটু বেশিই সুন্দর। কেমন থাকছে জমজমের প্রাইস আজকে আপনাদের কাছে?
1050 টাকা।
আচ্ছা, 1050 টাকা থাকছে। সিমিলার, এটা সেম নাকি কালার আলাদা?
আর হ্যাঁ, সিমিলার সেম ডিজাইন, কালার আলাদা।
ঠিক আছে, এই কালারটাও সুন্দর।
হ্যাঁ,
এটা দেখেন কি চমৎকার ডিজাইন ভিউয়ার্স, কালার দেখেন, কালারে কি পিগমেন্ট, জাস্ট সি ভিউয়ার্স, মাশাআল্লাহ।
ব্যাক পার্ট
একেবারে নতুন কিছু, একেবারে এক্সক্লুসিভ কিছু দেখাচ্ছি বিসমিল্লাহ লাইফ স্টাইল থেকে। এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ। গরমে একদম এসি, গরমের এসি পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায়, 100% একদম পাতলা কটনের মধ্যে।
100% সুতি কাপড়।
এটা দেখেন ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, কত বেশি সুন্দর, ব্ল্যাক এবং মাস্টার্ডের সাথে কন্ট্রাস্ট একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইডটা, নিচের অংশটা দেখ, এটা হচ্ছে পাজামাটা। ও মাই গড, ওড়নাটা দেখেন, জাস্ট দেখেন ভিউয়ার্স। ওকে, ঠিক আছে।
আমাদের সাথে যোগাযোগ করে নিন।
হোলসেল নিলেও কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। খুবই চমৎকার একটা কালেকশন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাশাআল্লাহ। এটা হচ্ছে পাজামাটা, আর এইটার সাথে কন্ট্রাস্টে ভিউয়ার্স এমন সুন্দর একটা ওড়না এসেছে, কি আর বলবো আপনাদেরকে, অনেক দারুণ। এটা দেখেন তো আশা করছি ভালো লাগছে। বিক্রি অথবা ব্যবহারের উদ্দেশ্যে এগুলো নিতে পারেন বিসমিল্লাহ লাইফ স্টাইল থেকে। এটা হচ্ছে ব্যাক সাইডটা,
আবার পাবো
পাজামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ঠিক আছে, বিশাল বড় একটা নামাজি ওড়না।
বড় একটা নামাজি ওড়না,
এটা দেখেন কি দারুণ একটা ডিজাইন। নিচের অংশটা দেখেন, হাতার অংশটা দেখেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে স্লিভ,
সালোয়ার
এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইসটা আবার একটু রিমাইন্ড করে দিব, এগুলোর প্রাইস হচ্ছে 1050 টাকা।
1050,
পাইকারি নিতে চাইলেও কিন্তু নিতে পারেন। এটা দেখেন কি সুন্দর প্রিন্ট, নিচের অংশটা দেখেন, হাতার কাপড়, ব্যাক সাইডটাও সেম ডিজাইনে এসছে, পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা, দারুণ একটা ওড়না।
ব্যাক পাট সালোয়ার,
এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা,
সালোয়ার,
পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা, খুব দারুণ একটা ওড়না, ঠিক আছে। এটা দেখেন কালারটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর, নিচের থেকে হাতার কাপড় আসবে, পাজামা এটা, আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
সালোয়ার,
এটা দেখেন সুন্দর একটা প্যারট গ্রিন কালার, একদম লাইটের মধ্যে, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো আজকে দেখাচ্ছি আপনাদেরকে একদম প্রিমিয়াম নতুন নতুন প্রিন্টের Zamzam switch cotton three piece summer special অফারে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রাইস হচ্ছে 1050। এটা দেখেন ডিফারেন্ট একটা ডিজাইন কালার। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ঠিক আছে। পাজামা এটা আসলে কি কতটা কোয়ালিটিফুল দিয়েছে, আপনার প্রোডাক্ট দেখেও অনেক সময় বোঝা যায় প্রোডাক্টের গ্লেজ, প্রোডাক্টের লুকিংটা।
কত ভালো কোয়ালিটির সালোয়ার,
এটা দেখেন যে কোনো বয়সের মানুষ কিন্তু পরতে পারবেন এই ধরনের ড্রেসগুলো, আর এগুলো প্রচণ্ড পরিমাণে কমফোর্টেবল। ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতাটা, পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার
মাশাআল্লাহ ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর ব্যাক পার্টের সাথে।
ব্যাক পার্টের সাথে কন্ট্রাস্ট,
ওকে, এটা দেখেন, দেখেছেন, এটাও কিন্তু একদম ভিন্ন ধর্মী একটা ডিজাইন।
ব্যাক পার্টটা আরো সুন্দর,
ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর, পাজামার ফ্যাব্রিক্স এটা, ওড়নাটা জাস্ট দেখেন ভিউয়ার্স, ও মাই গড, খুব সুন্দর একটা ওড়না। এই যে দেখেন টোটাল ভিউটা দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা আসবে, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে।
পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ফিয়ার্স, প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর, আশা করছি আপনাদেরও ভালো লাগছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে এগুলো পরে আপনারা কিন্তু অনেক আরাম পাবেন। জমজম সুইচ কটনগুলো দেখাচ্ছি, সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটিরগুলো। ফ্যাব্রিক্স বা হচ্ছে ড্রেসের সাইজ এবং ডিজাইন দেখে আশা করছি বুঝতে পেরেছেন। এটা হচ্ছে ওড়নাটা। সেম ডিজাইনে আরেকটি কালার আছে, এটা হচ্ছে আরেকটি কালার। এটা দেখেন, এটার কি আরেকটা কালার দেখিয়েছিলাম?
না না,
সুন্দর কিন্তু, হ্যাঁ, কালারটা নাইস।
অনেক সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইড, পাজামা, ওড়নাটা দেখেন, ঠিক আছে।
সালোয়ার,
এটা দেখেন, জাস্ট ওয়াও। হাতার কাপড়, এটা হচ্ছে নিচের অংশটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। কত বেশি সুন্দর দেখেন জাস্ট।
সালোয়ার।
পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, ঠিক আছে। বিসমিল্লাহ লাইফস্টাইল থেকে দেখিয়েছি, ওনাদের অনলাইন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন ঘরে বসে অর্ডার করার জন্য। Green Swarnika shopping mall, shop হচ্ছে 08 ফার্স্ট ফ্লোর। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।